নমস্কার। দেখুন, এটা নিম গাছের গুলঞ্চ। নিম গাছে এত পরিমাণে গুলঞ্চ হয়েছে যে নিম গাছের ডাল ভেঙে পড়েছে, অন্তত দু কুইন্টাল গুলঞ্চ ভেঙে পড়েছে। দেখুন, এটা কিন্তু মাটিতে পড়ে আছে নিম গাছের গুলঞ্চ। তো এই গুলঞ্চ মানুষের এতটা পরিমাণে শক্তিশালী একটা ঔষধ যে কল্পনা করতে পারবেন না। কি কি রোগ ভালো করে? যাদের মেহ রোগ আছে, গুলঞ্চর কচি ডাঁটা ও পাতার রস দশ মিলিলিটার, হলুদ গুঁড়ো এক গ্রাম, এই দুটি একসঙ্গে মিশিয়ে দিনে একবার সকালের দিকে খালি পেটে যদি খেতে পারেন, রোগ কিন্তু চিরতরে আপনার শরীর থেকে বিদায় নেবে। যাদের অস্বাভাবিকভাবে বুক ধরপড় করে, হৃদরোগ নয়, অর্থাৎ হার্টের কোনো সমস্যা নয়, অথচ বায়ুর চাপ বেড়ে ওপর দিক থেকে এলে এইরকম বুক ধরপড় করে, গুলঞ্চের ডাল ও পাতা শুকনো গুঁড়ো দুই গ্রাম এবং গোলমরিচের গুঁড়ো এক গ্রাম একসঙ্গে মিশিয়ে হাফ গ্লাস সামান্য গরম জলে, যে পরিমাণে গরম জল মুখে দিলে আপনি সহ্য করতে পারবেন, তার সঙ্গে খেলে রোগী দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার আরাম বোধ করবেন। বায়ুর চাপ কমে মলদ্বার দিয়ে এবং ঢেকুরের সঙ্গে বাইরে কিন্তু বেরিয়ে যাবে। যাদের আমাশা আছে, কুলঞ্চের পালো দুই গ্রাম নিয়ে দুবার করে খেলে আমাশা নিশ্চয় ভালো হয়ে যাবে। তবে দিন সাতেক মতন আপনাকে কিন্তু এটা খেতে হবে। যেসব মা বোনেদের বাচ্চা জন্ম দিয়েছে, মুখে বুকে দুধ নেই, ওইসব প্রসূতিদের বুকে দুধ কমে গেলে গুলঞ্চের কাত ষাট মিলিলিটার, শুঁট গুঁড়ো পাঁচ গ্রাম, ছাতিমের ছাল শুকনো গুঁড়ো এক গ্রাম, একসঙ্গে এই তিনটে জিনিস একসঙ্গে নিয়ে আপনি মিশিয়ে স্তর খাওয়াবেন, দেখবেন স্তনের দুধ বেড়ে যাবে। রোজ দুবার করে এক সপ্তাহ খাবেন, দেখতে পারবেন কতটা পরিমাণে রেজাল্ট আপনি পাবেন। যাদের আম বাত আছে, গুলঞ্চের কচি ডাল ও পাতা কুড়ি গ্রাম সামান্য জল দিয়ে বেটে তার রসে এক গ্রাম শুঁট গুঁড়ো মিশিয়ে খেলে ব্যাপক পরিমাণে কিন্তু আমবাতের উপকার পাবেন। যাদের বায়ুপিত্ত কফের বা বমি আছে, গুলঞ্চের শীত কষায় দশ মিলিলিটার দুই চামচ মধুর সঙ্গে মিশিয়ে খেলে তিনটি কারণের জন্য বমি বন্ধ করে দেয়।
যাদের ঘা বিষ হয়ে গেছে, বিষাক্ততে পরিণত হয়ে গেছে, আমি তাদেরকে বলবো গুলঞ্চের কাঠ দিয়ে ঘা দিনে একবার করে ধুয়ে দিলে তিন চার দিনের মধ্যে ঘা কিন্তু একেবারে শুকিয়ে যাবে। যাদের কামলা রোগ আছে, অর্থাৎ গুলঞ্চের পাতার রস দুই দশ মিলিলিটার এবং মধু দু চামচ একত্রে মিশিয়ে সকাল সন্ধ্যায় এক সপ্তাহ খেলে আপনি কিন্তু ভালো পরিমাণে উপকার পাবেন। যাদের পুরনো জ্বর আছে বা লিভার বেড়ে গেছে, আমি তাদেরকে বলবো যাদের লিভার অতিরিক্ত বেড়ে গেছে এই পদ্ধতিটা একটু অবলম্বন করে ব্যবহার করবেন। হরুতিকি, আমলকি, আদা, পিপুল এই চারটি উপাদান প্রত্যেকে পাঁচ গ্রাম পরিমাণে গুলঞ্চের ডাঁটা ভেজানো জল কুড়ি মিলিলিটার, খাওয়ার জল আশি মিলিলিটার, সমস্ত কিছু একসঙ্গে স্টিলের বাটি অথবা মাটির হাঁড়িতে সিদ্ধ করতে হবে। জল ফুটে পঁচিশ মিলিলিটার পরিমাণ হলে পাত্র আঁচ থেকে নামিয়ে ফেলবেন। এতে চল্লিশ গ্রাম চিনি মিশিয়ে দিয়ে মোদক তৈরি করে নেবেন। এই মোদক রোজ সকালে চার গ্রাম পরিমাণ একবার করে খেলে পুরাতন জ্বর বা লিভার যাদের বেড়ে গেছে এই রোগটাকে আপনি সম্পূর্ণভাবে নির্মূল করতে পারবেন। তা গুলঞ্চ লতার এতটা পরিমাণে ক্ষমতা আছে। যাদের ধাতু ক্ষয় হয় প্রস্রাবের সঙ্গে, যৌন শক্তি কমে গেছে, আমি বলবো গুলঞ্চের ডাঁটা একটু কেটে থেতো করে রাত্রেবেলা এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। ওর ভিতরে এক চামচ আখের চিনি দেবেন, দিয়ে ভিজিয়ে রাখুন। সকালবেলা খালি পেটে ওটাকে ছেঁকে ওই জলটা আপনি খেয়ে নিন, দেখবেন আপনার ধাতু ক্ষয় হওয়া, আপনার যৌন শক্তি কমে যাওয়া, আপনার ধাতুগত যে কোনো রোগের সমস্যার সমাধান করার ক্ষমতা কিন্তু গুলঞ্চলতার আছে। তা ভালো লাগলে একটু লাইক কমেন্ট।